ফসলি জমি ও সবুজ ঘাসে আচ্ছাদিত এই নিচু প্রান্তরের নাম হাওর। হাজারো অতিথি পাখির কলকাকলিতে ঘুম ভাঙে হাওরবাসীর। হাওরের এই প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনচিত্র স্থানীয় জনগণের জীবনে গভীর প্রভাব ফেলে। রাস্তা না থাকায় হাঁটতে হয় মাইলের পর মাইল, প্রায় তলিয়ে যায় বন্যার পানিতে সোনালি ফসল। তাই তো হাওর জীবনের চিত্র হলো সৌন্দর্যের মাঝেও সংগ্রাম, কিংবা প্রকৃতির সাথে যুদ্ধ করে জীবন অতিবাহিত করা। আজকে তুলে ধরব হাওরের মানুষের প্রকৃতির সাথে সংগ্রামের আংশিক কিছু অংশ।
আমি আছি আমাদের কিশোরগঞ্জের হাওরে, আর হাওরের জীবনচিত্র হচ্ছে তুলে ধরবো আজকে আপনাদের মধ্যে। হাওরের সাধারণ মানুষজন কতটা কষ্ট করে, স্ট্রাগল করে বেঁচে আছে তারা। এই হাওরটা হচ্ছে এতটাই বড়, এখানকার হচ্ছে লাস্ট যে হচ্ছে ফসলি জমিগুলো, এখান থেকে হচ্ছে আশেপাশে গ্রামগুলো দেখা যায় না। আল্লাহ, সকাল থেকে এই ঘাস কাটতেছেন?
এই সকাল থেকে, এই অন্তত 2 মাইল দূর থেকে খাওয়ান নেওয়ার লাগে।
মানে এক বস্তা ঘাসের জন্য সে সকাল থেকে এইভাবে কাটাকাটি করতেছেন?
সকাল থেকে না হলে গরু পালাম কি করে?
এইখান থেকে কতক্ষণ হাঁটলে হচ্ছে আপনার বাড়ি?
হ্যাঁ, অন্তত 2 মাইল দূর থেকে আনার লাগে।
সকালবেলা হচ্ছে রান্না বান্না শেষ করে বের হতে হয় জীবিকার সন্ধানে। আমাদের ভাটি এলাকার মানুষের যে কষ্টটা, এটা আসলে নিজ চোখে না দেখলে আপনারা কখনোই অনুভব করতে পারবেন না যে আমাদের ভাটি এলাকার মানুষ, হাওর অঞ্চলের মানুষ কতটা কষ্ট করে তারা হচ্ছে জীবিকা নির্বাহ করে। সকাল থেকে এই ঘাসগুলো গৃহপালিত পশুর জন্য কেটে তারা মাইলের পর মাইল মাথায় নিয়ে বাড়িতে নিয়ে যায় গরুকে খাবার দেওয়ার জন্য। এখান থেকে যদি আপনি চেয়ে দেখেন যে মানুষের যে গ্রামগুলো হচ্ছে চোখে দেখা যায় না, এতটা দূর। এই হাওর থেকে মোটামুটি কয় মাস পর্যন্ত ঘাস নিতে পারো?
এই মনে হয় 3 মাস।
3 মাসের মতো।
হ্যাঁ।
কি পরিমাণ মাছ পাও হাওরে?
ভালোই পাওয়া যায়।
এটা কি কাঁকড়া?
জি, এটা কাঁকড়া।
কাঁকড়া কি তোমরা খাও?
জি না, আমাদের ভাটি অঞ্চলে কাঁকড়া কেউ খায় না।
কাঁকড়া কেউ খায় না। এগুলা কি করো?
এগুলো তো আমরা ছেড়ে দিই।
ফেলে দাও।
জি।
কি পরিমাণ মাছ পাইছো দেখি একটু এদিকে আসো তো। ওয়াও, এটা অনেক সুন্দর মাছ। কি কি মাছ এখানে?
জি, এখানে আছে তোমার বাইলা, চিকরা, গুতমা, তারপর গুলশা, পুঁটির পোনা, পুঁটি মাছও আছে।
ও। এটা হচ্ছে একটা চাপ কল। আমাদের হাওরে হচ্ছে একটা সুন্দর ব্যবস্থা আছে। এই চাপ কলটা থেকে হচ্ছে যারা হাওরে কাজ করে, প্রচন্ড গরম থাকে, তখন তারা হচ্ছে খাবার পানি সংগ্রহ করতে পারে। সাধারণত হচ্ছে হাওরের যে পানি, যদিও পরিষ্কার থাকে না, তারপর হচ্ছে ফ্রেশ কিছু পানি থাকলে খাওয়া যায়। আর এর বিকল্প পদ্ধতি হিসাবে হচ্ছে এটার পানি হচ্ছে বেস্ট। এই আশেপাশে হচ্ছে এই হাওরের অনেক মানুষ এটা ব্যবহার করে এবং বর্ষাকালে হচ্ছে এইটা খুলে নিয়ে যায় এবং এটা যে একটা পাইপ থাকে যেটা দিয়ে হচ্ছে পানি উঠে, ওইটাকে হচ্ছে কিছু দিয়ে ঢেকে তারপর হচ্ছে বন্ধ করে দেয়। আসলে এটা হচ্ছে একজন দিয়েছিল, আল্লাহ হচ্ছে এখন তাকে জান্নাত নসিব করুক, তিনি হচ্ছে আমাদের মধ্যে নেই। এটা যিনি দিয়েছিল তার নাম হচ্ছে মরহুম মজুমিয়া।
বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।